স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো।
স্যার ভোট কেমন দিলেন?
ভালো ইনশাল্লাহ, ভালো দিচ্ছি।
আচ্ছা, তো স্যার কারা জয়ী হতে পারে?
যে ইনশাল্লাহ আমি তো আশা করছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জয়ী হবে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বেশিরভাগ আসনে। কারণ যেভাবে ভোট দেখতেছি, আমি আমার বোয়ালখালীতেও নিজের ভোট দিয়ে আসছি, আজকে বাকলিয়াতেও বেশ কয়েকটা জায়গায় কেন্দ্রতে গিয়েছি, গিয়ে আমরা দেখেছি যে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মিডিয়া থেকেও খবর পাচ্ছে যে সব জায়গায় শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে এবং সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশে 200-র অধিক আসন পায় বলে আমার ধারণা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন্দ্রতে শান্তিপূর্ণভাবে ভোট,
সংসদের 300 আসনের মধ্যে 200 অধিক আসন পেয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অ্যাবসলিউট মেজরিটি নিয়ে এদেশে জয়ী হবে বলে এবং সংসদ গঠন করবে বলে আমার ধারণা।
আচ্ছা আচ্ছা
আমাদের দল জাতীয় পার্টি কায়েদ জাফর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সাপোর্ট করেছে।
আচ্ছা আচ্ছা।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে ওতপ্রোতভাবে কাজ করেছি। চট্টগ্রাম মহানগরের সকল এলাকায় এবং সারা বাংলাদেশে আমাদের জাতীয় পার্টি কায়েদ জাফর কেন্দ্রীয় কমিটির নির্দেশে সব জায়গায় বিএনপির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে যৌথভাবে জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধভাবে জয়ী করার জন্য আমরা ধানের শীষের পক্ষে সকলকে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করেছি। আমরা চট্টগ্রাম মহানগর শাখা, চট্টগ্রাম বিভাগীয় শাখা, সারা বাংলাদেশে আমাদের নেতারা কাজ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে। তা আমি আশা করছি যে আমাদের সেই প্রচেষ্টা, প্রচার প্রচারণা কাজে এসেছে। আজকে ভোটে দেখলাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি মানুষ অধীর আগ্রহ, দীর্ঘদিন যে মানুষ ভোট দিতে পারে নাই, সেজন্য মানুষ আজকে উৎসবমুখর পরিবেশে সুন্দরভাবে ভোট দিয়েছেন। এবং আমি দেখেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে সারা বাংলাদেশে উৎসবমুখর পরিবেশে ধানের শীষের জন্য, ধানের শীষের পক্ষে ভোট দিয়েছে। দুই একটু শুধু কয়েকটি জায়গায় মুষ্টিমেয় কয়েকটি জায়গায় একটু হয়তো গণ্ডগোল হয়েছে, সেই কারণে এগুলো ও দেখা গেছে। যা কথা হচ্ছে, আপনি ঠিকই বলছেন, ওখানে সেনাবাহিনী বা আমাদের প্রশাসন আমাদেরকে দাঁড়াতে দিচ্ছে না, যে কারণে আমাদেরকে সাক্ষাৎকারটা এভাবেই একটু দূরে এসে দিতে হচ্ছে। এখন কথা হচ্ছে যে বাংলাদেশে দীর্ঘদিন পরে একটা ফেয়ার অ্যান্ড পিওর ইলেকশন হয়েছে, প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করেছে, বাংলাদেশ সেনাবাহিনী, বিডিআর, বিজিবি এবং স্থানীয় পুলিশ প্রশাসন সুন্দরভাবে কাজ করেছে। এখানে কোনো মানুষের কোনো জটলা নেই, কারো কোনো প্রকারের এই যে এক অন্যের প্রতি হিংসা বিদ্রুপ আমরা দেখি নাই। কেন্দ্রে কেন্দ্রে যে আগে মারামারি হতো, গ্যাঞ্জাম হতো, ওগুলো নাই। শান্তিপূর্ণ সুষ্ঠু একটা নির্বাচন হয়েছে। আমি আশা করি আমরা কাঙ্ক্ষিত ফলাফল পাবো এবং যারা বিজয়ী হবে তারাই সরকার গঠন করবে, আর যারা বিজয়ী হতে পারবে না তারাও সংসদে হয়তো প্রতিনিধিত্ব করবে, তারা বিরোধী দলে বসবে। এবং বাংলাদেশে একটা শান্তিপূর্ণ নির্বাচন হওয়ায় আমরা সকলকে ধন্যবাদ জানাই, প্রশাসনকে, এদেশের জনগণকে, এদেশের মিডিয়া ভাইদেরকে, সকলকে আমরা ধন্যবাদ জানাই। উৎসবমুখর পরিবেশে একটা ভোট অনুষ্ঠিত হয়েছে, সেই অনুষ্ঠানে, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ।
ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ।